আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে ডিএইচএমএস অর্থাৎ diploma in homeopathic medicine and surgery কোর্সের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ কিছু তথ্য সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি মূলত হোমিও অনুরাগী বা ডিএইচএমএস কোর্সে ভর্তি হতে ইচ্ছুক এরকম সকল শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য। এখানে বোর্ড থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এটা গতকাল তিরিশ ছয় দুই হাজার চব্বিশ ইং তারিখে প্রকাশিত করা হয়েছে। তো এখানে অনেকগুলো কথাই লেখা রয়েছে, তো এর মধ্যে এক, দুই, তিন, চার, পাঁচ এই কয়টি হচ্ছে কলেজের জন্য। শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য এই ছয় নাম্বারটা একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য নাম্বার বন্টন। নাম্বার বন্টনটা আসলে এখন জেনে নেই। লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, সনদ মূল্যায়ন, মূলত এই তিনটা ভাগেই ভাগ করে পরীক্ষাটা হবে বা নির্বাচিত করা হবে। তো এখানে লিখিতর মধ্যে রয়েছে বাংলা থেকে পনেরো নম্বর, ইংরেজি থেকে পনেরো নম্বর, সাধারণ জ্ঞান থেকে পনেরো নম্বর, বিজ্ঞান বিষয় থেকে পনেরো নম্বর। এই যে অনেকেই আমার হোমিও অনুশীলন প্রোফাইলে অনেকে প্রশ্ন করতেছেন যে আসলে পরীক্ষাটা কার ভিত্তিতে হবে বা কোন সিলেবাসের ভিত্তিতে হবে, কোন কোন বইগুলো ফলো করব। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে এবারেই সর্বপ্রথম হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল থেকে পরীক্ষার আয়োজন করা হচ্ছে। তো এইবার যেহেতু প্রথম পরীক্ষা, তাই আসলে বোঝা যাচ্ছে না যে কিসের ভিত্তিতে প্রশ্নগুলো হবে। তবে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে সব মিলিয়ে এসএসসির যে সিলেবাস রয়েছে এইটা থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। অর্থাৎ বিজ্ঞানের মধ্যে থেকে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এগুলো থেকে অবশ্যই ধারণা রাখতে হবে। বাংলা বাংলা এসএসসির সিলেবাসের মধ্যে যেগুলো রয়েছে, ইংরেজিতে যেমন টেন্স বা এ ধরনের ইংরেজির যত বিষয়গুলো রয়েছে এখান থেকেই কিছু প্রশ্ন আসার সম্ভাবনা আছে। আর সাধারণ জ্ঞান থেকেও পনেরো নাম্বার আসবে। আরেকটা হচ্ছে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা আসলে কিভাবে হয় এটা আপনারা সকলেই জানেন, যারা এসএসসি পরীক্ষাও দিয়েছেন তারা জানেন যে মৌখিক পরীক্ষা সাধারণত কিভাবে হয়ে থাকে। এবারে আসি সনদ মূল্যায়ন সম্পর্কে। সনদ মূল্যায়নের জন্য নাম্বার দেওয়া আছে দশ নাম্বার। তো লিখিতর মধ্যে যে ষাট রয়েছে এই ষাটের থেকে কিন্তু তিরিশ পেতে হবে এবং মৌখিকে যে তিরিশ রয়েছে এই তিরিশ থেকে কমপক্ষে পনেরো পেতে হবে। অর্থাৎ তিরিশ আর পনেরো দুইটা মিলে হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর পেয়ে পাশ করতে হবে। তার সঙ্গেই এই সনদ মূল্যায়নের নাম্বারটা যুক্ত করা হবে, এটা আলাদাভাবে। তাহলে লিখিত পরীক্ষায় ন্যূনতম তিরিশ ও মৌখিক পরীক্ষায় ন্যূনতম পনেরো বা তার ঊর্ধ্বে প্রাপ্ত নাম্বারধারীদের প্রাপ্ত নাম্বারের সাথে এসএসসি সমমানের পরীক্ষার প্রথম বিভাগের জন্য, এটাকে আসলে তিন বিভাগে ভাগ করছে। তো এক বিভাগের জন্য নাম্বার বরাদ্দ করছে দশ, আরেকটা বিভাগের জন্য করছে আট, আরেকটা বিভাগের জন্য করছে ছয়।
তো দশ নাম্বার পাবে আসলে কোন শিক্ষার্থীরা? যাদের এসএসসিতে ন্যূনতম three point zero zero G P A আছে বা তার ঊর্ধ্বে নাম্বার আছে, তারাই পাবে এই সনদ মূল্যায়নে দশ। আবার দ্বিতীয় বিভাগে ন্যূনতম যাদের টু পয়েন্ট জিরো জিরো থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত আছে, তারা পাবে হচ্ছে এই সনদ মূল্যায়নে আট নম্বর। আবার তৃতীয় বিভাগে যাদের point one point zero zero থেকে ওয়ান পয়েন্ট নাইন নাইন পর্যন্ত আছে, তাদের জন্য এই সনদ মূল্যায়নে মান নির্ধারণ করা হয়েছে ছয়। আচ্ছা, এখন জেনে যে হচ্ছে কাগজপত্র কি কি লাগবে। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের আবেদন ফরমের সহিত এসএসসি সমমানের পরীক্ষার উত্তীর্ণ নম্বরপত্র, সনদপত্র, নম্বরপত্র অথবা সনদপত্র, প্রশংসাপত্র, চারিত্রিক ও জাতীয় সনদপত্র অথবা ভোটার আইডি কার্ড। আর এই যে কাগজগুলো থাকবে এগুলো কিন্তু অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। এখন জানি যে ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তারিখ সম্পর্কে। আবেদনপত্র বিতরণ শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ রোজ সোমবার থেকে। আবেদন গ্রহণের সর্বশেষ তারিখ পনেরো নয় দুই হাজার চব্বিশ রোজ রবিবার পর্যন্ত। তারপর হচ্ছে আবেদনকারীদের তালিকা কাউন্সিলে প্রেরণের সর্বশেষ তারিখ, এটা আপনাদের জন্য নয়, এটা হচ্ছে অফিস কর্তৃপক্ষের জন্য। ভর্তির প্রবেশপত্র বিতরণের তারিখ এটা হচ্ছে উনিশ নয় দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। এই দিনে অবশ্যই নিজ নিজ কলেজ থেকে যে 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 কলেজে ভর্তি ফর্ম উঠিয়েছেন সেই কলেজ থেকেই নিতে হবে। লিখিত ভর্তি পরীক্ষার তারিখ একুশ নয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার সকাল এগারো ঘটিকায় স্ব স্ব কেন্দ্রে, অর্থাৎ বিভিন্ন কলেজের বিভিন্ন কেন্দ্র থাকে বা অনেক কলেজে তাদের নিজস্ব কলেজে হয়ে থাকে, অর্থাৎ কেন্দ্র কলেজের যে কেন্দ্র পরীক্ষা হয়ে থাকে সেই কেন্দ্রেই পরীক্ষা হবে। আরেকটা বিষয় সতর্কতা অবলম্বন করা উচিত, ভুল তথ্য বা মিথ্যা কোনো তথ্য দিয়ে ভর্তি হওয়ার চেষ্টা করলে তার বিরুদ্ধে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার ক্ষমতা হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল সংরক্ষণ করে। তো এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য আমাদের হোমিও অনুশীলন গ্রুপের পক্ষ থেকে আগামী ষোলো নয় দুই হাজার চব্বিশ তারিখে আমরা একটা সাজেশন ক্লাস বা পরীক্ষাতে কিভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যেতে পারে এই সম্পর্কে একটা ক্লাসের আয়োজন করতে চাচ্ছি। তো আপনাদের যদি আগ্রহী সংখ্যা বেশি হন তাহলে অবশ্যই আমরা একটা ক্লাসের আয়োজন করব। তো এর জন্য আপনাদেরকে নিচে ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক আইডির একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে যোগাযোগ করতে হবে। তাছাড়াও হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য এই ইউটিউব চ্যানেলে পাবেন, অথবা নিত্য নতুন আপডেট পেতে হোমিও অনুশীলন যে ফেসবুক প্রোফাইলটি রয়েছে এটাতে ফলো দিয়ে পাশে থাকতে পারেন, তাহলে হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পাবেন। ভিডিওটি ভালো লাগলে পরিচিত সবার মাঝে শেয়ার করে দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।